চুরি শুধু রাতেই হয় না, চোর চক্রের চালাকি ধরা পড়ল লাইভ। দোকানদার সামনে, তবুও এভাবে উধাও মোবাইল। একটি ছেলে বিকাশের দোকানে আসে বিকাশ করার জন্য। দোকানদার উঠে দাঁড়ায় হাতে দুইটি তিনটি মোবাইল নিয়ে। সঙ্গে সঙ্গে ছেলেটি বলে, আমার 1000 টাকা বিকাশ করতে হবে। ততক্ষণে দোকানদার বিকাশ করার জন্য তার কাছ থেকে নাম্বারটা নিতে থাকে। লোকটি দোকানদারকে বিকাশ নাম্বার দিতে থাকে। ততক্ষণে সে মোবাইলের দিকে খেয়াল করতেছে। এখন তার চালাকি, দোকানদারকে ব্যস্ত রেখে কিভাবে মোবাইলগুলো চুরি করে। দেখেন মোবাইলগুলো কিভাবে ধরতেছে। দোকানদারের কাছ থেকে এটা সেটা চেয়ে দোকানদারকে ব্যস্ত রাখার চেষ্টা। পরক্ষণেই আরেকটি ছেলে এসে হাজির। তারা মূলত একই চক্রের লোক। দুজনে মিলে দোকানদারকে বোকা বানিয়ে কিভাবে তার মোবাইলগুলো হাতিয়ে নেয়, কয়েক সেকেন্ডের ব্যবধানে দেখতে থাকুন ভিডিওটি। দুজনে মিলে আলাপচারিতা করতেছে, দোকানদারকে ব্যস্ত রেখে কিভাবে মোবাইলগুলো হাতিয়ে নেওয়া যায়। দেখেন তারা দুজনে মিলে আলোচনা করতেছে। এদিকে দোকানদার কাস্টমার ভেবে বিভিন্ন রকমের জিনিস এনে দিচ্ছে। তারা মূলত কাস্টমার না, তারা একটি চোর চক্র। দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। চোরেরা ভেবেছিল চালাকি কাজে দেবে, কিন্তু ক্যামেরায় সব বলে দিচ্ছে। দোকান খোলা, দোকানদার সামনে, তবুও চক্রের কৌশলে কিভাবে মোবাইলগুলো হাতিয়ে নেয় দেখতে থাকুন। দোকানদার সামনে থাকা সত্ত্বেও দেখতে থাকুন, তারা এখন দুজনে মিলে একটি ঠান্ডা নিল। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মোবাইল চুরি। তারা বারবার মোবাইলে হাত দিচ্ছে, কিভাবে মোবাইলগুলো হাতিয়ে নেওয়া যায়। তাদের লক্ষ্য মোবাইলগুলো এখান থেকে চুরি করতেই হবে। দেখুন এবং সাবধান হন এই চক্রের কাছ থেকে। তাদের মূল উদ্দেশ্য মোবাইল চুরি করা। দোকানদারকে বিভিন্নভাবে তারা ব্যস্ত রাখতেছে। দোকানদার এটা সেটা এনে দিচ্ছে। তারা বারবার দোকানদারকে বলতেছে, এটা সেটা এনে দাও। দোকানদার এবারে একটি বিস্কুটের প্যাকেট এনে দিল। মূলত দোকানদারকে বোকা বানিয়ে চুরি করার উদ্দেশ্য। তারা বলতেছে বিস্কুটের মেয়াদ শেষ। দোকানদার বিস্কুটটি পরিবর্তন করতে যায়, ততক্ষণে তারা মোবাইলগুলো তারা সরিয়ে ফেলে কয়েক সেকেন্ডের ব্যবধানে। দেখতে থাকুন ভিডিওটি, কিভাবে মোবাইলগুলো লুকিয়ে ফেললো। দোকানদার পিছনে একটা কিছু আনতে গেছে, ছেলেটি মোবাইল নিয়ে উধাও হয়ে গেল। আরেকজন দাঁড়িয়ে আছে। দোকানদার আসলো, মোবাইল নাই, মাথায় হাত, দৌড় দিয়ে তিনি বেরিয়ে গেল এবং সেই ছেলেটিকে ধরে ফেললো। চোরেরা ভেবেছিল পার পেয়ে যাবে, কিন্তু ক্যামেরার চোখ ফাঁকি দিল না। ছেলেটিকে ধরে ফেললো। ধরে তাকে বলতেছে, মোবাইল বের করে দাও। ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। আমরা মূলত ভিডিওটি সচেতনামূলক তৈরি করেছি, কারণ এভাবেই প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে আপনার কিংবা আপনার পাশের দোকানে থাকা মোবাইল ফোনগুলো।